হাই বন্ধুরা, তো কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো জন্মাষ্টমী অঞ্জলি দেবো বলে আমি রেডি হয়ে গেছি। তো চলো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ফল কাটতে বয়েছি। দেখো তো ফল টল কেটে নিয়ে আমি অঞ্জলি দিতে যাবো। তো অঞ্জলি শুরু হবে দশটার দিকে। তো দেখো আমি কিন্তু ঠাকুরতলায় চলে এসেছি, সবাই বয়েছে, বামুন কিন্তু পুজো দিতে বসে গেছে। তো আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার ছেলে কাঁদছিল বলে একটা দিদিভাই বলে বসো। তো আমি মন্দিরে বসছি ছেলেটার কোলে করে নিয়ে। তো দেখো আমি কিন্তু অঞ্জলি দিতে এবার বসবো। তো আমি অঞ্জলি দিতে বসছি, অঞ্জলি আমার দেওয়া হয়ে গেছে। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো তারপরে আমি কি করছি দেখো, আমি খেতে বসে গেছি। তো আমি খেতে বসেছি, এখনও খাইনি। তো আমি সবার।